Hello friends, welcome to our YouTube channel. আজ আমি তোমরা যারা এবছর দু হাজার চব্বিশে ক্লাস টেনে উঠেছো, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, ঠিক আছে, তোমরা নাইন থেকে সবে মাত্র টেনে উঠলে, তো তোমাদের দশম শ্রেণী বা ক্লাস টেনের ইতিহাস বিষয়ের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ক্লাস আমি আজ থেকে আরম্ভ করছি। তো এই সিলেবাস ক্লাসটি আমি কয়েকটি পার্টে বিভক্ত করে রেখেছি তোমাদের জন্য। এখানে আজকের আমি তোমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে, টেক্সট বইয়ের মধ্যে কী কী সিলেবাস রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এরপর আমি তোমাদের এই ইতিহাস বিষয়ের যে নাম্বার বিভাজন রয়েছে, অর্থাৎ তোমাদের যে সামেটিভ পরীক্ষাগুলো হবে স্কুলে, কিংবা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষায় কীরকম নাম্বার আসে না আসে, কীরকম মানের প্রশ্ন আসে আর কি নাম্বারের ওপর ভিত্তি করে, এবং তোমাদের টেস্টে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট হবে সেই টেস্ট পরীক্ষায় কীরকম, স্কুলে যে টেস্ট পরীক্ষাটা হবে সেই টেস্ট পরীক্ষায় কীরকম মানে প্রশ্নটা আসে বা কত নাম্বার কোন কোন প্রশ্নে থাকে সেই সম্পর্কে ডিটেলস একটা ক্লাস নিয়ে আসবো। তো এইরকমই সিলেবাস আলোচনার মধ্যেই একটা প্লেলিস্ট করে দিচ্ছি, সিলেবাস প্লেলিস্ট বলে সিলেবাসের প্লেলিস্টের মধ্যেই সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। এগুলো এই সিলেবাস আলোচনার আয়ত্তেই পড়ে, ঠিক আছে। তো আমি তোমাদের দাদা অপূর্ব, তোমরা দেখছো Apurba Manna home tutor YouTube channel. তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনকে নোটিফিকেশন ওপেন রাখবে। তোমাদের দশম শ্রেণী বা ক্লাস টেনের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ঠিক আছে, সমস্ত সাতটি যে সাবজেক্ট রয়েছে সাতটি সাবজেক্টের আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমার চ্যানেলে ফ্রি অফ কস্ট। চলো শুরু করছি আজকের ক্লাস। এটা আমার পার্ট ওয়ান ভিডিও ক্লাস, ঠিক আছে। এখানে আমি মাধ্যমিক দু হাজার চব্বিশ পঁচিশ হিস্ট্রি সিলেবাস বলে লিখে রেখেছি, দেখতেই পাচ্ছ, এই সম্পর্কে আলোচনা করছি। ফার্স্ট দেখো, তোমাদের দশম শ্রেণীর ইতিহাসে মোট আটটি বিষয় নিয়ে গঠিত বা আটটি বিষয় তোমাদের পড়তে হবে। এই জন্য দেখো এখানে লেখা রয়েছে দশম শ্রেণীর ইতিহাস মোট আটটি বিষয় নিয়ে গঠিত, ঠিক আছে, মানে তোমাদের সিলেবাসে আটটি বিষয় রয়েছে আর কি। ফার্স্ট তোমাদের প্রথম অধ্যায়ে যেই বিষয়টি পড়তে হবে দেখে নাও। প্রথম অধ্যায়ে পড়তে হবে ইতিহাসের ধারণা, এই সম্পর্কে তোমাদের পড়তে হবে। নেক্সট তোমাদের এখানে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তোমাদের কী পড়তে হবে? সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই সংস্কার এখানে দেখো বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এটা অনেকের বুঝতে অসুবিধা হয়। দেখো সংস্কার বৈশিষ্ট্য মানে সংস্কারের বৈশিষ্ট্য পড়তে হবে, তারপরে কি পর্যালোচনা দেওয়া রয়েছে ও বলে, তারপরে দেখো পর্যালোচনা দেওয়া রয়েছে, মানে এই সংস্কারের আবার পর্যালোচনাগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় পড়তে হবে। তৃতীয় অধ্যায় চলে আসছি এবারে আমরা। তোমাদের তৃতীয় অধ্যায় পড়তে হবে প্রতিরোধ ও বিদ্রোহ, বিভিন্ন যে প্রতিরোধ ও বিদ্রোহগুলো রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে। দেখো এই যে শুধু প্রতিরোধ ও বিদ্রোহগুলো পড়লে হবে তাই নয়, তোমাদের প্রতিরোধ ও বিদ্রোহ পড়ার পাশাপাশি এই প্রতিরোধ ও বিদ্রোহের বৈশিষ্ট্যও পড়তে হবে। এই জন্য দেখো বৈশিষ্ট্য বলে লিখে রাখা হয়েছে এখানে, এবং তোমাদের বই টেক্সট বইতেও পেয়ে যাবে। আর বিশ্লেষণ, তার যে বিশ্লেষণ, প্রতিরোধ বিদ্রোহের যে বিশ্লেষণ, অর্থাৎ সবশেষে প্রতিরোধ বিদ্রোহে বিদ্রোহ করে কী কী ফলগুলো পাওয়া গেছে। ধরো সাপোজ একটা আমি উদাহরণ দিচ্ছি, পরিবেশ কে কেন্দ্র করে চিপকো আন্দোলন, ঠিক আছে। তো দেখো এটা করে কি লাভ হয়েছে না হয়েছে সেই সম্পর্কে তোমাদের এই ক্লাস টেনেই চিপকো আন্দোলন সম্পর্কে একটু পড়া রয়েছে ইতিহাসে, তো সেই সম্পর্কে তোমাদের পড়তে হবে। সেটা হচ্ছে যে ফলটা পাওয়া গেছে সেই বিশ্লেষণটা এটা তুলনা করা হয়েছে, ফলটাকে বিশ্লেষণ হিসাবে দেখানো হয়েছে এখানে, ঠিক আছে। তো এই সম্পর্কে পড়তে হবে। এবারে দেখো চতুর্থ অধ্যায় চলে এসেছি আমরা। চতুর্থ অধ্যায় তোমাদের পড়তে হবে দেখো সংঘবদ্ধতার গোড়ার কথা, এটা সম্পর্কে তোমাদের ডিটেলস পড়তে হবে। এবারে তোমাদের পঞ্চম অধ্যায় পড়তে হবে কি, দেখো পঞ্চম অধ্যায় পড়তে হবে বিকল্প চিন্তা ও উদ্যোগ, ঠিক আছে, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত, এবং এই সঙ্গে তোমাদের বৈশিষ্ট্য এদের পর্যালোচনাটা পড়তে হবে, ঠিক আছে। আর একবার বলছি, বিকল্প চিন্তা ও উদ্যোগ এটা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত। আর রাস্তার পাশে বাড়ি আমার একটু আউটপুট আওয়াজ আসছে, তোমরা মানিয়ে নেবে। দেখো উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত, ঠিক আছে, এই সময়কাল পর্যন্ত বিকল্প চিন্তা ও যে উদ্যোগগুলো হয়েছে সেই বিকল্প চিন্তা এবং উদ্যোগগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। এটা পঞ্চম অধ্যায় রয়েছে। আর এটা দেখো এদের যে যে জিনিসগুলো মেনলি তোমাদের পড়তে হবে তাদের বৈশিষ্ট্য এবং পর্যালোচনাগুলো পড়তে হবে। নেক্সট আমরা ষষ্ঠ অধ্যায় চলে আসছি। দেখো কি বলা রয়েছে ষষ্ঠ অধ্যায় বা ছ নম্বর অধ্যায় তোমাদের পড়তে হবে বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে, এবং এদের বৈশিষ্ট্য ও পর্যালোচনা সম্পর্কে পড়তে হবে। বোঝা গেল? এবারে তোমাদের সপ্তম অধ্যায় কি পড়তে হবে দেখে নাও। বিশ শতকে ভারতের নারী, ছাত্র, শ্রমিক জনগোষ্ঠীর যে বিভিন্ন আন্দোলন সেই সম্পর্কে পড়তে হবে। তারপরে দেখো অষ্টম অধ্যায় পড়তে হবে কি উত্তর উপনিবেশিক ভারত, বিশ শতকের দ্বিতীয় পর্ব, ঠিক আছে, বিশ শতকের দ্বিতীয় পর্বে কেমন ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তোমাদের ডিটেলস পড়তে হবে। তো এই ছিল টোটাল তোমাদের এই ইতিহাসের সিলেবাস, এইগুলো তোমাদেরকে পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা আমার চ্যানেলে রেগুলার ক্লাস পাবে, ইতিহাসের টেক্সটের ক্লাস, তারপর ইতিহাসের অনুশীলনীর ক্লাস, ইতিহাসের সাজেশান, সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে পড়াবো, ঠিক আছে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরপর আমি এই সিলেবাসেরই অন্তর্গত তোমাদের নাম্বার বিভাজন নিয়ে আলোচনা করব পরপর করে, ঠিক আছে। পরপর করে দেখো প্লেলিস্টটা একটা বানিয়ে দিয়েছি, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি। দেখো এই ভিডিওর ডেসক্রিপশানটা খুলে দেখো, ওখানে এই ইতিহাস দেখো class ten history syllabus বলে লেখা রয়েছে, দিয়ে প্লেলিস্টটার লিঙ্ক দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে নাম্বার বিভাজনেরও একটা আলাদা ভিডিও পাবে, এরকমই সিলেবাস এই ভিডিওটাও ওটা দেওয়া রয়েছে প্রথমে, তারপরেই নাম্বার বিভাজন আমি আলোচনা করে রেখেছি, তারপরে আরও স্টেপ বাই স্টেপ আরও কয়েকটি ভিডিও দিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে, অবশ্যই দেখে নেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো।